হোটেলে খাওয়া দাওয়া করতে গেলে সেই 50 টাকা খাবার নেয়, সবজি ভাত দেয়, 50 টাকা করে নেয়। আমরা 50 টাকাটা কোথায় পাবো?
হসপিটালে কোনো খাবার পাই না।
এই পুজোর সময় কিছুদিন হয়েছে বিরিয়ানি মাংস টাংস দিয়েছে।
এখান থেকে আমাদের টাকা পয়সা থাকে না, আমরা কোথায় কিনে খাবো?
কাকু অনেক হেল্প করে আমাদেরকে, খাবার দাবারও দেয়।
ঘড়িতে তখন সকাল 10:10। চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালের বাইরে নারী, পুরুষ এবং শিশুদের লম্বা লাইন এবং তাদের চোখে মুখে উৎকণ্ঠা। হঠাৎ বছর 55-র সুঠাম চেহারার এক ব্যক্তি প্রবেশ করলেন এবং সেই লাইন ঘিরে ধরল তাকে। সকলে বাটি হাতে চলে গেলেন তার কাছে এবং সেই বিশেষ ব্যক্তিকে ঘিরে ধরে তারা একটি ফুড কার্ট দেখালেন এবং তার কাছ থেকে খাবার সংগ্রহ করলেন। এই যে বিশেষ ব্যক্তি এখানে দাঁড়িয়ে তাদের হাতে খাবার তুলে দিচ্ছেন, তার নাম পার্থ করচৌধুরী। এখানে জানা গেল তিনি প্রতিদিন এভাবেই অগণিত মানুষের হাতে খাবার তুলে দেন, আর তার জন্য দেখাতে হয় একটি ফুড কার্ট। বছরের 365 দিন ধরে তিনি এই কাজ করে চলেছেন। এবং আরো জানা যাচ্ছে, এই যে পার্থ কর চৌধুরী, তিনি এখানে সকলের কাছে পরিচিত হসপিটাল ম্যান নামে। হসপিটাল ম্যানই আপনাদের ভরসা?
হ্যাঁ, হসপিটাল মানে আমাদের ভরসা।
আপনি হসপিটালে আছেন, কিসের ট্রিটমেন্ট চলছে আপনার?
আমার মেয়েকে আমি নিয়ে এসেছি, 9 বছর বয়স। অনেক হসপিটাল ঘুরেছি আর করেছি, ট্রিটমেন্ট পাইনি। আমরা চিত্তরঞ্জন এসেছি, চিত্তরঞ্জন থেকে স্যার সুমন স্যার।
আচ্ছা, আপনারা যে হসপিটাল ম্যানের কাছে খাবার নিচ্ছেন, হসপিটালের ভেতরে খাবার কি পাওয়া যায় না?
না, পাওয়া যায় না গো।
নাকি আছে দাম বেশি?
না, দাম বেশি বলতে এরকম আমরা হোটেলে খাওয়া দাওয়া করতে গেলে সেই 50 টাকা খাবার নেয়, সবজি ভাত দেয়, 50 টাকা করে নেয়। আমরা 50 টাকাটা কোথায় পাবো? আমাদের তো ইনকাম নেই। রক্তের দাম কত? রক্তের দাম 1500 টাকা 1600 টাকা করে বলে, কিন্তু আমরা সেটাও জোগাড় করতে পারি না। কাকুর কাছে এসে বলি কি কাকু এরকম হেল্প চাই আমাদের, তো কাকু অনেক হেল্প করে আমাদেরকে, খাবার দাবারও দেয়।
রেগুলার উনি এই টাইমেই আসেন?
এরকমই আছে।
মানে উনি না থাকলে আপনাদের খাবার দাবারে অনেক সমস্যা।
হ্যাঁ, অনেক সমস্যা হয়।
আপনি কাঁদছেন।
মেয়ের অনেক শরীর খারাপ, কোনো হেল্প পাইনি কারো কাছ থেকে।
আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হসপিটাল ম্যান যে খাবার তুলে দিচ্ছে সেটা আপনাদের কাছে একটা আশীর্বাদ স্বরূপ।
হ্যাঁ, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। কাকু বলে কি একদিন যদি না দেখতে পাই তো বলে ছেলেটা কোথায় গেল, ওনার খাবারটা রেখে দে, যেটুকু খাবার এনে দে, টাকা করায় সবাইকে দিয়ে বলে ছেলেটা নাই খো, ও ঠিক এসে নিয়ে যাবে, খেয়ে যাবে। কিন্তু আমার মেয়েটাকে পরিস্টেটে চলছে, অনেক কষ্টে আছি, কিন্তু অনেক জনের কাছে সাহায্য খুঁজেছি।
এই যে একদিকে ট্রিটমেন্ট চলছে, আরেকদিকে আপনাদের খাবারের ব্যবস্থা, সেই দিকে দাঁড়িয়ে হসপিটাল ম্যান আপনাদের পাশে দাঁড়িয়েছে, কি বলবেন?
আমি বলবো, এটুকু বলবো, আমাদেরকে যতটুকু কাকু সহযোগিতা করছে, অনেক কিছু করে, বর্ষাকালও পর্যন্ত দেখে যায়, রাত্রিও এসে বলে কি আরে কে কি কোথায় কিছু খেলি? আমি বলি, কাকু খাইনি কখন। সে রুটি নিয়ে আসবে বাড়ি থেকে তৈরি করে, ওই রুটিও পর্যন্ত দেয়, 6টা 7টা করে রুটি আমাদেরকে দিয়ে যায়, কে গেলা খেয়ে নিবি, ভোকা থাকবি না কোনো দিনও, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবি। এমন করেছে উনি, কাগজও দিয়েছে বিলাটের, কি কোনো জায়গাতে কোনো অসুবিধা পড়লে আমাকে একটুকু জানাবি। আমি বেশ কাকু ঠিক জানাবো, টাইমে খাবারটা নিয়ে নিবি, কোথাও যাবি না খুব, সেটাও আমরা বলি। কোথাও যেতে দেয় না আমাদেরকে, বলবে এখানে থাকবি, খাবার আমি যেমনই নিয়ে আসবো তোরা নিয়ে নিবি। বাড়তি লোককে এরকম আমরা আশেপাশের লোক যারা ফুটপাতে এরকম চলাফেরা করে আর করে, তাদেরকে বলি কি আমরা ক্যান্সার হসপিটাল থেকে এসেছি, যেটুকু আমাদেরকে কাকু সাহায্য করে ওটুকুর মধ্যে আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আসেন না, আমরা এইটুকুই বলি ওদেরকে।
হসপিটাল ম্যানের কাছ থেকে খাবার নিয়েছেন,
হ্যাঁ।
উনিই তো ভরসা নাকি?
হ্যাঁ, উনি ভরসা।
আপনার কি হয়েছে দিদি?
ক্যান্সার।
কতদিন আছেন এখানে?
দেখাচ্ছি অনেকদিন তো কিমো চলতেছে, এই 1.5 মাস একদম পড়ে আছি, বাড়ি যেতে পারিনি।
এখন কি খাচ্ছেন?
এখন ওই বাবু খাবার দিচ্ছে তাই খাচ্ছে।
ওনার খাবার কেমন লাগে আপনাদের খেতে?
ভালো লাগে এই যে।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকে?
হ্যাঁ। থাক।
প্রতিদিন এই যে 10:30টায় তিনি আসেন তার ভ্রাম্যমাণ যে রান্নাঘর সেটা নিয়ে, রেগুলার ওই টাইমে আসেন?
হ্যাঁ, ওই টাইমেই আসি আমরা, ভাতটা নিয়ে হসপিটালে ঢুকে যাই ডাক্তার দেখাতে।
হসপিটালের ভেতরে আপনারা মানে খাবার পান না, মানে ওনার কাছেই কেন আসেন?
হসপিটালে কোনো খাবার পাই না।
হসপিটালের ভেতরে কোনো খাবার পান না কেন?
ওই আমরা খাবার পাই ওই বেডে যখন ভর্তি থাকি তখনই খাবার পাই, তাছাড়া পাই না।
নাকি খাবার আছে দাম বেশি, কোনটা?
না, হসপিটালে খাবার তো হসপিটালে বিক্রি হয় না।
আচ্ছা, বিক্রি হয় না বলে আপনাদের অসুবিধা হয়।
পয়সারও সমস্যা, খাতে পারি না, কিনতে পারি না, বাইরে বিক্রি হয়, হসপিটালের ভিতরে খাবার নেই।
আপনারা এখন ওনার কাছ থেকেই খাচ্ছেন, হসপিটাল ম্যানের কাছ থেকে।
হ্যাঁ।
আজকে কি কি দিয়েছে আপনাদের খাবারে?
ডাল, আলু মাখা, আচার, মিষ্টি, বিস্কুট।
আপনি কোথা থেকে আসছেন দিদি?
আমাদের গোসাবা থানায় বাড়ি।
বছরের 365 দিন তিনি এভাবেই পরিষেবা দিয়ে যাচ্ছেন। পার্থবাবু, এই যে আপনার হসপিটাল ম্যান হয়ে ওঠা, এর পেছনের গল্পটা কি?
গল্পটা হলো 2016 সালে আমি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলাম। সেই সময় আমি দেখেছিলাম হাসপাতালে যারা, তুমি কোথায়, তোমার কার্ড কই? আচ্ছা, হাসপাতালে যখন যে মানুষরা থাকে না, হাসপাতালে রোগীর সাথে যারা থাকে, মূলত রোগী তো হাসপাতালে ভর্তি থাকে, কিন্তু রোগীর সাথে যারা থাকে তাদের খাবার পাওয়া যায় না, তারা খাবার পায় না। খাবার পায় না এই অর্থে যে তারা হাসপাতালে, সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে সারাদিন এতটাই ব্যস্ত থাকে, তাদের জলটাও জোটে না। একটা সময় দেখেছি আমি জলও মানুষের জোটে নেই। সেইটা আমি রোজই দেখতাম হাসপাতালের মধ্যে। হাসপাতালে মাথার কাছে যারা বসে থাকে তারা খাবার পেত না সারাদিনে। অথবা কি করে তারা, আমি যে হাসপাতালে ভর্তি ছিলাম সেখানে দেখেছি যে, আর যেখানে বসছিলাম সেখানে দেখেছি, ওই যে কাকা দাঁড়িয়ে আছে, যে তারা হাসপাতালে যে খাবারটা দেয় সেখান থেকেই শেয়ার করে অনেক সময় নেয়, কিচ্ছু নেই আর, সেখান থেকেই শেয়ার করে হাসপাতালের রোগী সব, তারা ওই রোগীর থেকে হাফ হাফ খাবারটা খায়। এটা দেখেছি অনেক দিন। দেখার পর আমি যখন হাসপাতাল থেকে ছাড়া পেলাম 2016 সালে, তখন আমি যখন বেরিয়ে তখন চিন্তা করলাম যে যদি বিভিন্ন জায়গায় খাবার টাবার উদ্বৃত্ত হয়, সে খাবারগুলো সাধারণত মন্দির মসজিদ রাস্তাতেই বিলিয়ে দেওয়া হয়, কিন্তু এদের সেই মুহূর্তে, আমি 2017 সালের কথা বলছি, 16-17, সেই সময় এদের কথা কেউ ভাবতো না। তা আমি বেরিয়ে তখন থেকে এই খাবারের ব্যবস্থাটা, কিন্তু তখন তো ভাত ডাল তরকারি দিতে পারতাম না, তখন মুড়ি, তারপর বিস্কুটের প্যাকেট, কলা বাড়িতে প্যাকিং করে 30টা প্যাকেট বাড়ি থেকে ঠোঙায় বেঁধে রাত্রিবেলা এই ক্যান্সার হাসপাতালে এসে 10টার পর দরজার কোণে কেউ শুয়ে আছে, কেউ ফুটপাতে শুয়ে আছে, তাদের ডেকে ডেকে দিতাম। এবং এগুলো তখন প্রত্যাশিত ছিল না। যখন আমি দিতাম তখন তো তারা খিদেতে শুয়ে আছে, ঘুমিয়ে আছে, চোখ বন্ধ করে। এবার ডাকতাম যখন, তারা যখন চাকরিয়ে থাকতো এবং ঠোঙাটা যখন হাতে দিতাম, দুটো হাত বাড়িয়ে যখন নিত, ওইটুকু খাবার মনে হতো যেন তারা চাঁদ পেল হাতে। মানে এই অভিব্যক্তিটা মানুষটার মুখের মধ্যে ফুটে উঠতো। ওটা দেখে আরো বেশি ইন্সপায়ার হতাম, আরো মনে হতো যে আরো মানুষের কাছে পৌঁছাতে হবে।
এই যে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করলেন এবং বছরের পর বছর ধরে আপনি এই কাজ করে চলেছেন। আমরা সাধারণত নিত্যদিন যে যা কাজ করি তাতেই মাঝে মাঝে হাঁপিয়ে উঠি। আপনার এই অনুপ্রেরণাটা কোথা থেকে আসে?
অনুপ্রেরণা হচ্ছে এরা। আসলে আমি প্রচুর এরকম হয়, ঝড় উঠেছে দুপুর বিকালবেলা, আমি তো পুলকার বাচ্চাদের স্কুলে, পুলকারে বাচ্চাদের স্কুলে পৌঁছে দিই। এক একটা সময় মনে হয় রাত বিকালবেলা উঠে বা ভোরবেলা উঠে আজকে যাব না বা কালকে, কিন্তু আমার অ্যালার্ম লাগে না, এদের মুখগুলোই অ্যালার্ম আমার কাছে। আমি সেই সময় উঠে পড়ি এবং আমি হাসপাতালে এসে যখন নামি আমার শরীরে কোনো ক্লান্তি থাকে না, কোনো কষ্ট থাকে না। এই মুখগুলো দেখে আমার মনে হয় যে এরকম আমার থেকে হাজার হাজার লক্ষ গুণে কষ্ট এরা করে। এরা যে কষ্ট করে, সরকারি হাসপাতালে যারা রোগী তারা যে কি কষ্টে আছে, তাদের যে মানে চিকিৎসার ব্যাপারে আমি বলছি না, আমি বলছি কিন্তু তাদের যেহেতু হাসপাতালে প্রচুর ভিড় এবং তাদের অর্থের কষ্ট এবং বহু দূর থেকে তারা আসে, তারা যে কষ্টটা করে সেই কষ্টটা আমাদের কাছে মানে আমার এই কষ্টর কাছে কিছু না। তাই আমার কাছে অনুপ্রেরণা সম্পূর্ণটাই এরা।
মানুষের সেবা করা পরম ধর্ম, এটা যতটা খাঁটি কথা। এই যে আজকে আপনি তাদের কাছে খাবার তুলে দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে আপনি হাসপাতালের বাইরে খাবার দিচ্ছেন তাদের হাতে। আপনাকে আজকে বিকল্প হয়ে উঠতে হলো কেন? অবশ্যই মানুষের সেবা করাটা একটা পরম ধর্ম, সেটা আমরা সকলেই স্বীকার করব, কিন্তু আজকে আপনাকে বিকল্প হয়ে উঠতে হলো কেন?
এখন দেখুন, 2016-17 সালে যখন শুরু করেছিলাম তখন হাসপাতালের দিকে কেউ মুখ তুলে তাকাতো না। খাবার বলুন, ছোট খাবার বলুন, মানে মুড়ি বিস্কুট এগুলো নিয়েও ভাবতো না যে হাসপাতালে, যে সরকারি হাসপাতালে যারা চিকিৎসা করাতে আসে তাদের যারা আত্মীয় তারা সব আমাদের মতো সাধারণ পরিবার থেকেই আসে। তারা এসে রাস্তায় লাইন দিয়ে দাঁড়াচ্ছে মানেই তারা ওরকম ধরনের যারা মন্দিরের বা মসজিদের পাশে বসে থাকে তারা তা নয়, তারা প্রত্যেকে সম্ভ্রান্ত পরিবারের মানুষ, তারা অবস্থার ফেরে এসে এখানে লাইন দিয়ে খাবার নেয়। এবার এদের কথাটা সেই সময় কেউ ভাবেনি। আমার মনে হয়, আমার ধারণা ব্যক্তিগতভাবে, আমি যখন খাবারটা দেওয়া শুরু করেছি তখন কেউ খাবার দিত না। আমি তো রাত্রির অনেক রাতেই খাবারটা দিতাম, সেই সময় কেউ খাবার হাসপাতালে অন্তত দিত না। এবং সেই সময় প্রয়োজনটা এই কারণেই পড়েছিল যে সরকারি হাসপাতালে যারা মূলত চিকিৎসা করাতে আসে তাদের পকেটে সেই জোরটা থাকে না যে তারা আলাদা করে একটা হোটেলে গিয়ে খাবার কিনে খাবে, সেই পয়সার জোর তাদের নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো ওষুধ পত্র কেনা, স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধাটা পাওয়ার পর অনেকটাই ছবিটা পাল্টেছে। তবুও বলছি স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও বেশ কিছু জিনিস তাদের বাইরে থেকে কিনতে হয় এবং রোগীর ব্যক্তিগত প্রয়োজনের জিনিস, ধরুন একটা ডাব খাওয়ার প্রয়োজন পড়লো, সেই ডাবের দাম 60 টাকা। একটা যদি একটা রোগীর যদি একটা আলাদা যেই ওষুধটা হয়তো হাসপাতালে পাওয়া যাচ্ছে না বা স্বাস্থ্য সাথী কার্ডে পাওয়া গেল না, সেই ওষুধটা বাইরে কিনতে যে দাম এদের দিতে হয়, একটা বা বড় বড় যারা পেশেন্ট আছে, বহু মানুষের এই হাগিজের প্রয়োজন হয়, সেই জিনিসগুলো তো হাসপাতাল থেকে সহজে আমার ধারণা দেয় না। এবার সেইগুলো যখন প্রয়োজন হয় তখন এরা বাইরে থেকে কিনতে হয়, বহু জিনিস এদের বাইরে থেকে কিনতে হয় এবং নিজেদের ব্যক্তিগত কারণে বাথরুম করতে হয়। বাইরে যদি বাথরুম করতে যায় তাদের 5 টাকা লেগে যায়। এই যে আমাকে একটি ছেলে আমায় একদিন এসে বলেছিল, কাকু আমার সারা মাসে শুধু বাথরুম করতেই হাসপাতালে থাকতে, এই ক্যান্সার হাসপাতালে 600 টাকা যদি খরচ হয় তাহলে আমি খাবো কি আর চিকিৎসা করাবো কি? এই সমস্যাগুলো আছে বলে আমার মনে হয়। আমি শুধু একা নয়, আমার মতো আজকে এখন অনেকে নেমেছে, সত্যিই আজকে অনেকে নেমেছে। বিফোর কোভিড আর আফটার কোভিড ছবি অনেক পাল্টেছে। আফটার কোভিড প্রচুর মানুষের একটা রিয়েলাইজেশন হয়েছে যে হাসপাতালে এসে এদের মুখে খাবার তুলে দেওয়াটাও একটা কাজ, সে সামাজিক কাজ বলুক বা দায়বদ্ধতা থেকে বলুক, যাই হোক, তাদের মনে হয়েছে যে এটাও একটা কাজ। ছবিটা নিয়ে।
হাসপাতালের ভেতরেও রোগীদের জন্য খাবারের ব্যবস্থা থাকে, কিন্তু তারা সেইখান থেকে খাবার না নিয়ে আপনার কাছ থেকে খাবার সংগ্রহ করছে। এই বিষয়টি নিয়ে আপনার কি পর্যবেক্ষণ, বা কেন আপনার কাছে আসছে হসপিটাল ম্যানের কাছে?
দেখুন, খাবার তো এখন হাসপাতালে, সরকারি হাসপাতালে অন্নপূর্ণা কি যেন মা ক্যান্টিনের একটা ব্যবস্থা হয়েছে, যদিও এই হাসপাতালে নেই, এই হাসপাতালে না থাকুক এই অঞ্চলে আছে। এবার মা ক্যান্টিনের 5 টাকার খাবারের তারা নেওয়ার পর আমার দেখা হাসপাতালে যারা দূর থেকে আসছে, দূর দূরান্ত থেকে, তাদের কাছে 5 টাকাটাও অনেক, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো তারা কেউ একা আসে না, রোগী ছাড়াও তাদের সাথে 2-3 জন আসে। সেই খাবারটার যোগান দেওয়া সত্যি সম্ভব না, সেটা মা ক্যান্টিন বলুন বাবা ক্যান্টিন, যা কি কারোর পক্ষেই সেটা সম্ভব না। তাই জন্য ওরা কি করে, ওরা চেষ্টা করে যে কোনো সময় যখনই যে খাবারটা ওরা যে খাবারটা পায় সেই খাবারটা ওদের কাছে জোগাড় করে রাখা, পরবর্তীকালে সেই খাবারটার পয়সাটা বাঁচিয়ে অন্য কোনো কাজে লাগানো। আমার কাছে আসার কারণ হচ্ছে আমি একদম ফ্রেশ খাবার দিই, প্রথম কথা। দ্বিতীয় খবর হলো আমি খাবারে কোনো বাহুল্য রাখি না, আমার কোনো খাবারে মাছ মাংসের বাহুল্য নেই। যদি মাছ মাংস দিতে হয় সেটাও আমার মাঝে মাঝে হয়তো মাসে একবার দুবার ডিম বা মাছ মাংস মিষ্টি এগুলো কোনো বাহুল্য রাখি না, কিন্তু আমি চেষ্টা করি ধারাবাহিকতাটা রাখতে, যাতে মাছ মাংস দিতে গিয়ে এক সপ্তাহ আমি খাবারটা না দিতে পারি। যেহেতু আমি একটা নির্দিষ্ট সময় একটা ভালো স্বাস্থ্যকর খাবার নির্দিষ্ট সময় এসে দাঁড়িয়ে দিই, মানুষ জানে এই জায়গাটা গেলে আমি পাবো, তাই জন্য মানুষ এসে নির্দিষ্ট সময় এসে দাঁড়ায়, জানে কোথাও পাই না পাই কাকুর কাছে খাবারটা পাবো।
আমরা দেখছিলাম আপনার কাছে তারা আসলো, এসে একটি ফুড কার্ট দেখালো, দেখিয়ে খাবারটা সংগ্রহ করলো। তার জন্য কি কোনো অর্থ আপনাকে দিতে হয়?
না না, এটা ফুড কার্ট না, এটা হলো আমি যে হাসপাতাল, যে কোনো হাসপাতালে পশ্চিমবঙ্গের এই দক্ষিণ কলকাতার যে কোনো হাসপাতালে গেলে আমি হাসপাতালের রোগী এবং রোগীর আত্মীয় ছাড়া রাস্তার কাউকে খাবার প্রোভাইড করি না।
আমি কখনোই কোনো মানুষকে খাবার দিয়ে বেকার করতে চাই না। আমি জানি যে সকালবেলা কোনো মানুষ আমি যে খাবারটা দিচ্ছি ততটুকুই খাবার যদি বিনা পয়সায় পেয়ে যায়, তাহলে তার আর কাজ করার ইচ্ছা থাকবে না। তাই আমি চেষ্টা করি সবসময় রোগী এবং রোগীর আত্মীয় যাদের সত্যিকারের প্রয়োজন তাদের হাতে খাবার তুলে দেওয়ার। এবং আমি কোনোদিনই মানে আজ পর্যন্ত যত জায়গায় খাবার দিয়েছি আমি তাদের হাতেই খাবার তুলে দেওয়ার চেষ্টা করেছি যাদের কাছে পৌঁছানোটা প্রয়োজন। আর আমার মনে হয় আজকে যারা কাজ করছে, আমি আজ 8 বছর কাজ করছি, আমি প্রায় 6 লাখ মানুষের 6 লাখ প্লেট খাবার দিয়েছি। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তাদের বলতে পারি, তোমরা যে খাবার দিচ্ছ বা আপনারা যে খাবার দিচ্ছেন, আপনারা সবসময় চেষ্টা করুন সেই মানুষটার হাতে খাবার তুলে দিতে যে মানুষটার প্রয়োজন। যে মানুষটার প্রয়োজন নেই, বেকার ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, তাদের যদি আপনি খাবার তুলে দেন তারা তো খাবে, তারা তো আপনার কাছ থেকে খাবারটা নিয়ে আর কোনো কাজ তারা করবে না, অর্থাৎ কর্মক্ষমতাটা তাদের চলে যাবে। সেটা সামাজিক কাজ হবে না, সেটা অসামাজিক কাজ হবে।
হসপিটাল ম্যানের কাছে কেন আসেন?
ওই তো ক্যান্সারের ওই অসুখ হয়ে গেছে।
অন্য কোথাও খাবার পান না?
না না,
মানে ওনার খাবারই ভালো লাগে?
হ্যাঁ, ওনা এই তো সকাল বারোতে থাকি, 10টা 10:30 করে দেয়, তাই নিয়ে ওই সারাদিন খাই।
নিয়মিত নিচ্ছেন ওনার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় নিচ্ছে।
মানে ওনার খাবার পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য এদিক সেদিক যাইনি।
কোনো অর্থ তো দিতে হয় না?
না না, দিতে হয় না, দিতে হয় না। যখন এমনি ডেকে এনে ওই হসপিটালেও থাইলি, রাত্রি যদি ভাত বেশি হয়, রুটি বেশি হয়, ডেকে আনে, ঘরেতে ডেকে আনে, আইনেও দেয়।
কি কি থাকে খাবারে?
ও খাবারে দেওয়ার সময় কোন সময় সয়াবিন, ছোলা, আলু যে রান্না হয়, ডাল হয়। আজকে ডাল হলো, আলু মলা হলো, আর আচার তো সবসময় আসে। আবার এই পুজোর সময় কিছুদিন হয়েছে বিরিয়ানি, মাংস টাংস দেশে।
বিরিয়ানিও দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কোথাও খাবার না পেলে এই হসপিটাল ম্যান ওরফে পার্থবাবুই আপনাদের ভরসা?
এই জায়গায় পাবো। হ্যাঁ, এই জায়গায় পাবো।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি গোসাবা থানা।
ট্রিটমেন্টের জন্য এসেছেন এখানে?
হ্যাঁ,
আপনি এখানে কোথায় থাকছেন?
এই থাকি কিনাটা 30 টাকা ঘরে রাত্রি ভাড়া থাকি, সারাদিন ওই রাতটুকুন থাকি, সকালবেলা এই মাঠে পড়ে থাকি। আর ওই বেলা 10টা হলে ওই ডাক্তার কাছে নিয়ে যাই।
আপনারা কেন আসেন হসপিটাল ম্যানের কাছে?
আমাদের ব্লাড ক্যান্সার হয়েছে, রোগী অসুস্থ, তাই ট্রিটমেন্ট করতে এসেছি এখানে।
আর হসপিটাল ম্যানের থেকেই কেন খাবার নিতে হয়?
এখান থেকে আমাদের টাকা পয়সা থাকে না, আমরা কোথায় কিনে খাবো? তারপর তো অত টাকা কোথায় পাবো? অত দূর থেকে এসেছি, বীরভূম থেকে।
কেমন লাগে ওনার খাবারগুলো?
হ্যাঁ, ভালো লাগে। আমরা 5 দিন ধরে এখন এসেছি, এখন খাবার প্রতিদিনই পাচ্ছি।
ঠিক এই টাইমেই চলে আসেন তিনি?
হ্যাঁ, এখানে থাকি, এই টাইমে খাবার পাই।
দেখতে পাচ্ছি আপনার ভাতের হাঁড়িতে ভাতও নেই, শেষ, ডালও প্রায় একেবারে শেষ পর্যায়ে। প্রতিদিন কত রোগী আসে আপনার কাছে?
আমি এখানে খাবার দিই, ধরুন আমি এখানে খাবার আনতাম একটা সময় 80 জনের খাবার, এখন আনি 60 জনের খাবার। তার একটা কারণ আছে, কারণ এই হাসপাতালে আর একটা উইং হয়েছে, সেটা হচ্ছে নিউ টাউন। এবার বেশ কিছু রোগী নিউ টাউনে চলে যায়, ফলে কি হয়েছে এই, হ্যাঁ, নিউ টাউন ক্যান্সার হাসপাতাল, এই উইংটা থেকে ওই চারটে উইং হয়েছে আমার সম্ভবত, আমার যতদূর জানা।
নিউ টাউন ক্যান্সার
এবার এখানে একটা সময় ছিল 2016-17 সালে সব পেশেন্ট এখানেই আসতো। এবার এখন কি হয়েছে, বিভিন্ন পেশেন্টের চিকিৎসার অবস্থা দেখে তাদের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। ফলে কি হয়েছে, এখানে কিছুটা কম, ইদানিং আবার বেড়েছে, যে কোনো কারণেই হোক আবার বেড়েছে। তা আমি ধরুন এখন 60 থেকে 70 জনের যে খাবারটা আনি সেটা আমি 40 থেকে 35 থেকে 40 জনের মধ্যে বেলাই, কিন্তু তারা প্রত্যেকেই দুজনের খাবার নেয়। এরা প্রত্যেকে এসেই কানে কানে বলবে বা সামনে এসে বলবে কাকু দুজনের খাবার, তাই যে খাবারটা এরা নিয়ে যায় ওরা দুজন ভাগ করে খায়। তাহলে আমার ধারণা আমি এই হাসপাতালে 70 থেকে 80 জনের খাবার দিই। আর বিকালবেলা যে শম্ভুনাথ পল্লীতে যায় রুটি তরকারি নিয়ে, সেখানে প্রায় 100 জনের খাবার নিয়ে যায়।
ওটাও হাসপাতালের রোগীদের জন্য।
হ্যাঁ, ওটাও একদম হাসপাতালের রোগীদের। সারাদিনে আমার অন অ্যান্ড অ্যাভারেজ আমি 150 মানুষের খাবার দিই। 150 মানুষের খাবার ঠিক আমার যতদূর ধারণা একদম 90 থেকে 95, 95 ভাগ মানুষ যাদের প্রয়োজন তাদের হাতে গিয়ে পড়ে। এবার কিছু মানুষ এসে ভুল কার্ড দেখিয়ে কিছু অন্যায় করে খাবার নিয়ে গেলো, সেটা আমার ক্ষমতা নেই ধরার। বাকি আমি সবসময় চেষ্টা করি তাদের হাতেই খাবারটা তুলে যাওয়া যাদের প্রয়োজন।
এই যে আপনি এত কিছু রান্না করে আনলেন, ডাল, ভাত, আচার, সবজি এবং আরো অন্যান্য যা সবকিছু কি একাই করেন আপনি?
না, আমার একটা কিচেন আছে, আমার একটা কিচেন আছে, সেখানে কিচেন আছে মানে একটা কমন কিচেন আছে। আমার এক্স্যাক্টলি বলাটা ভুল হবে, ওটা একটা কমন কিচেন, সেখানে খাবার তৈরি হয়। সেই খাবার যেখানে তৈরি হয় সেখানে আমার খাবারটা তৈরি হয় এবং আমার পছন্দ মতো খাবারটা তৈরি হয়। আমি যেটা খাবারটা দিই ওদের, সবজি বলুন বা চাল ডাল যেগুলো দিয়ে আসি, সেখানে ওরা সেই খাবারটা ওরা আমার জন্য বানিয়ে দেয়। এটা একটা কমন কিচেন, বিশাল কর্মযোগ্য, তার মধ্যে থেকে আমার এই ক্ষুদ্র কাজটা তারা করে দেয়।
পার্থবাবু, আপনি ব্যক্তিগত জীবনে কোন পেশার সঙ্গে যুক্ত?
আমি ব্যক্তিগত জীবনে আমার স্কুলের গাড়ি আছে, আমার স্কুলে গাড়ি যায়, বাচ্চারা স্কুলে আমার গাড়িতে করে স্কুলে বাচ্চা নিয়ে যাই আমি। এটা আমার প্রায় 20 বছরের পেশা।
এবং আপনার সেই অর্থ, আপনার সেই উপার্জন থেকেই আপনি হসপিটাল ম্যানের দায়িত্ব।
না, সম্পূর্ণটা একদমই না, না একদমই না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলা হবে। আমার এত ক্ষমতা নেই আমি রোজ 150 মানুষের খাবার দেবো। আমার যেটা হয় সেটা হচ্ছে আমি চেষ্টা করি 20 দিন মানুষ, যেরকম ধরুন আমার রান্না বা যেখানে হয় যে চাল ডালটা যেটা হয় সেটা কাউকে বললে সে কেউ যদি দেয় দিল। আমি আমার এতদিনের অভিজ্ঞতায় আমি দেখেছি 30 দিনের মধ্যে 20 দিনের খাবার আমি জোগাড় করতে পারি মানুষের থেকে, বাকি 10 দিনের খাবার আমি আমার রোজগারের থেকে একটা অংশ এখানে ব্যয় করি এবং এটা করে আসছি প্রায় যতদিন খাবার দিচ্ছি ততদিন পুরোটা। শুরুতে এগুলো ছিল না কোনোটাই, শুরুতে পুরোটাই আমার খরচাই ছিল। পরবর্তীকালে আমি খাবার দোকান থেকে কালেক্ট করতাম, যে খাবারগুলো দোকানে অতিরিক্ত খাবার, সেই সময় আমার গাড়ির খরচ ছিল। এখন আমার যে খরচটা হয় এটা তো অনেক বেটার, মানে আমার মনে হয় অনেক ভালো মানুষের জন্য, আমাদের জন্য। তাই যে খাবারটা এখন আমি দিই সেই খাবারটার জন্য আমার 10 দিনের আমার রোজগার আমাকে দিতে হয়।
এই যে লোকমুখে আপনি হসপিটাল ম্যান নামে পরিচিত, এটা ঠিক কেমন লাগে আপনার?
আমার লোকমুখে যে হসপিটাল ম্যান নামে পরিচিত, এটাও তো আপনাদেরই দান। আমার কোনো একটি সংবাদ মাধ্যমের থেকে এই নামটা দেওয়া হয়েছিল আমায়, এবং এটাই এখন চারিদিকে। আর আমার মনে হয় আমার যে নাম পার্থ করচৌধুরী, তার থেকে কেউ যদি আমার হসপিটাল ম্যান বলে চিৎকার করে ডাকে আমি বেশি খুশি হই। আমার খুব ভালো লাগে হসপিটাল ম্যান হিসেবে বেঁচে থাকতে। আগামী দিনে আমি এই নাম নিয়ে বেঁচে থাকবো হয়। আর আমার যে আগামী প্রয়াস, যা চিন্তা ভাবনা আছে, নিশ্চয়ই কিছু বড় কিছু ভাবছি, এবং সেটা তো করতে গেলে অনেক ভাবছি আমি একটা রেস্ট রুম করব।
কি ভাবছেন?
মানে এই যে অসুস্থ রোগীগুলো রাস্তায় পড়ে আছে, এরা যে রাস্তায় থাকে, এদের থাকার জায়গার প্রয়োজন আছে। থাকার জায়গা এই অর্থে তারা বিনা পয়সায় থাকতে পারে এরকম জায়গা। এরা থাকে, থাকে না তা না, হাসপাতালে ব্যবস্থা আছে 50 টাকা করে একটা, সেখানে আবার রোগীদের আজকাল থাকতে দেয় না, শুধুমাত্র রোগীর পরিবারের লোকদের থাকতে দেয়। আবার বেশিরভাগ লোকের সেই 50 টাকা, মানে তারা যদি দুজন হয় মানে 100 টাকা, সেই 100 টাকাটা দেবে কোথায়? তারা রাস্তায় পড়ে থাকে। এবার আমার আচ্ছা আমি হয়তো কোথায় করব সেটা ঠিক না, কিন্তু আমি অবশ্যই একটা যেখানে অসুস্থ রোগীদের আত্মীয়রা রাস্তায় না পড়ে থেকে আমি এমন একটা জায়গা করার চেষ্টা করব যেখানে এরা গিয়ে অন্তত রাত্রিবেলা মাথা গোঁজার, মানে সারাদিন পরিশ্রম করে অন্তত রাত্রিবেলা ঘুমাতে পারে।
এই যে আপনার ভ্রাম্যমাণ রান্নাঘর, এটা কি আপনার নিজের কেনা?
না, আমার একদম নিজের কেনা না, কোনোটাই আমার কেনা না। ভ্রাম্যমাণ রান্নাঘরও দিয়েছে এই ভদ্রলোক, যিনি আমি যার বাড়ির পাশে দাঁড়িয়ে খাবার দিই তিনি দিয়েছেন। তার বাড়ির সামনে আমি নিয়মিত খাবার দিতাম, এবং কোভিডের সময় যখন হাসপাতালে লোকে পা রাখতো না, হাসপাতালের ফুটপাতে যখন লোকে পা রাখতে ভয় পেত, সেই সময় আমি হাসপাতালের মধ্যে ঢুকে মানুষকে নিয়মিত খাবার দিতাম। ফলে কি হয়েছে, বিভিন্ন মানুষ দেখেছে আমার কাজ, বিভিন্ন সংবাদ মাধ্যমেও গেছে, তাই জন্য মানুষ পরিচিতি দেখেই আমাকে এই ফুড ভ্যানটা মিস্টার তুনির মুখার্জি বলে এক ভদ্রলোক, তার বাবার স্মৃতির উদ্দেশ্যে আমায় দান করেছে।
এই যে দীর্ঘ বছর ধরে আপনি হাসপাতালের বাইরে দাঁড়িয়ে রোগীর পরিষেবা দিয়ে যাচ্ছেন, তাদেরকে খাবার তুলে দিচ্ছেন, এখানে জানতে ইচ্ছা করছে আপনি খুব কাছ থেকে দেখছেন বহু বছর ধরে, বিশেষ করে সরকারি হাসপাতালের বিভিন্ন চিত্র আপনার চোখের সামনে, তো আপনার ঠিক কেমন অভিজ্ঞতা? এবং এই যে আজকে আপনি হসপিটাল ম্যান হয়ে উঠেছেন, অবশ্যই আপনি মানুষের সেবা করছেন, সেটা একটা বিরাট বড় একটা ব্যাপার।
আপনার কি মনে হয় এই যে যারা কষ্ট পাচ্ছে এবং তারা যাতে চিকিৎসা করতে এসে একটু ভালোভাবে তাদের খাবার যে অধিকারটা বা খাবারের যে পরিষেবাটা সেটা যাতে ঠিকভাবে পায়, সেখানে কি পরিবর্তন আনা দরকার বা আপনার চোখে সেই দৃশ্যটা কেমন, আপনি কিভাবে দেখেন বিষয়টি?
পরিবর্তন তো এসছে, এটা ব্যাপারে কোনো সন্দেহ নেই। মা ক্যান্টিনটা আসার পর বহু মানুষ একদমই খেতে পেত না, এখন খেতে পাচ্ছে। কিন্তু মানুষের সম্পূর্ণ চাহিদা মেটানোটাও সবার পক্ষে সম্ভব না। সেক্ষেত্রে আমার মনে হয় পরিবর্তন এসছে। সরকারের দেরিতে হলেও সরকারের এই বোধটা এসছে যে হাসপাতালের লোকেদেরও খাবার প্রয়োজন, তো মা ক্যান্টিন। কিন্তু মা ক্যান্টিনে যে খাবারটা আসছে, আমার ধারণা আমার এখানে যে যত পরিমাণে মানুষ খাবার নিতে আসে, আমার দেখে মনে হয় শুধু আমার এখানে না, এখন তো টুকটাক অনেকেই আসে গাড়ি নিয়ে, দেখি তারাদের কাছেও এত মানুষের ভিড় হয়, আমার দেখে মনে হয় যে তাহলে তার মানে তারা পর্যাপ্ত খাবারটা পাচ্ছে না। তাহলে আমার মনে হয় সরকার সব চাহিদা না মেটাতে পারলেও যদি আরেকটু সক্রিয় হয়, আমার মনে হয় ভালো হয়। এবং শুধু তাই নয়, আমি শুধু সেটা বলছি না, আমি বলছি যে এই খাবার তো ঠিক আছে, খাবার তো আমরা দিচ্ছি, আমরা চেষ্টা করছি, সরকারের পক্ষে সব সম্ভব না, আমরা সবাই জানি আমাদের মতো দেশে এই অর্থনৈতিক অবস্থায় সব মানুষের মুখে খাবার তুলে দেওয়া আজকে খুবই কঠিন। কিন্তু তাছাড়াও মানুষের একটা হাসপাতালে মানুষ চিকিৎসা করাতে আসলে তার অনেক কিছু প্রয়োজন হয়, বাথরুমের প্রয়োজন হয়, জলের প্রয়োজন হয়। আমি অনেক ক্ষেত্রে দেখেছি যা জল বাইরে থেকে কিনতে হচ্ছে, এরকমও পরিস্থিতি আমি দেখেছি। হ্যাঁ, জল বাইরে থেকে কিনতে হচ্ছে, এই বা জল বাইরে থেকে খুঁজে বেড়াচ্ছে, একটা জলের কল কোথায়, জলের কল কোথায়, এইটা এগুলো। তা বাথরুম হঠাৎ বন্ধ হয়ে গেল, এবার বাথরুমটা হঠাৎ বন্ধ হয়ে গেলে যাবেটা কোথায়? বাথরুম বন্ধ হয়ে গেছে, এবার যাবে কোথায়? তারা রাস্তায় বাথরুম করতে হচ্ছে, বা রাস্তাটা ময়লা করছে, অথবা আশেপাশে কোনো সুলভ কমপ্লেক্স, সুলভ কমপ্লেক্সে খুঁজে যেতে। এবার সুলভ কমপ্লেক্সে গিয়ে বাথরুমের ব্যবস্থা করতে গেলে বাইরের যদি সুলভ কমপ্লেক্স হয় তার খরচ অনেক বেশি। কিন্তু হাসপাতালেও যদি, হাসপাতালে আছে, আমি দেখেছি সব হাসপাতালেই আছে সুলভের, কিন্তু কিছু কিছু জায়গায় আমি দেখেছি বা কখনো কখনো দেখেছি এদের সাংঘাতিক এইটার অসুবিধা হয় বাথরুম আর জলের। এই বাথরুম আর জলের ব্যবস্থাটা যদি 365 দিন সারা 24/7 যদি এদের এই সার্ভিসটা দেওয়া যায় অন্তত বাথরুম আর জলের, তাহলে অন্তত মানুষ যেটা একদম নমিনাল নেসেসিটি সেটা অন্তত মানুষ পায়। মানে বাথরুম আর জলটা মানুষের খুব দরকার। এই ব্যাপারে আমার ধারণা হাসপাতালের মানে যে কোনো কর্তৃপক্ষ, বেসরকারি সরকারি সবারই এ ব্যাপারে দায়িত্ব নেওয়া উচিত।
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এই মন্ত্রকে পুঁজি করেই মূলত সমস্ত প্রতিকূলতাকে ছাপিয়ে গিয়ে প্রতিনিয়ত মানুষের পাশে দাঁড়িয়ে যাচ্ছেন পার্থকর চৌধুরী ওরফে hospital man. Chittaranjan cancer হসপিটালের সামনে থেকে প্রিয়া, the wall, Kolkata.